অসাধারণ একটা গাড়ি নিশান ব্লুবার্ড সিলফি, হ্যাঁ পনেরোশো অরিজিনাল
অল অপশন অটো, সিসি পনেরোশো, কাগজ ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল কমপ্লিট।
কমপ্লিট, এক লাখ ষাট, এক লাখ ষাট
এক লাখ ষাট, এক লাখ ষাট, এক লাখ ষাট চালিয়ে দিবেন ইনশাল্লাহ। তাদের জন্য দিচ্ছি এক লাখ পঞ্চাশ, আজকের জন্য আরো পনেরো হাজার কম, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, আসলেই এক লাখ তিরিশ চালিয়ে নিয়ে যাবেন।
আজকের জন্য, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ নিতে পারবেন, এক লাখ তিরিশ, মাত্র এক লাখ তিরিশ, আসলে এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ চালিয়ে নেবেন।
টাকা মেশিনের মেশিন, টাকার মেশিন, টাকার মেশিন, টাকার মেশিন, TRX highest হাইয়েস্ট গাড়ি, অনেক ছাড় থাকবে ইনশাল্লাহ, অনেক বড় ছাড় থাকবো, অনেক বড় ছাড় থাকবে।
এই যে টাকা কামানো গাড়ি, টাকার machine, T R X two hundred HiAce গাড়ি, টাকার মেশিন, ফাইভ ডোর জিএল গাড়ি। এইটা কত বড়? অনেক বড় ছাড় থাকবে। আসেন, সব কমপ্লিট পাবেন।
তিন বডি, তিন বডি, এই দেন তিন দিছিলাম তিন লাখ তিরিশ, আজকে তিরিশ হাজার টাকা ছাড়, মাত্র তিন লাখ, মাত্র তিন লাখে দিব ইনশাল্লাহ, তিন লাখে দিব, তিন লাখ, তিন লাখ।
তিন বডি, তিন বডি, তিন লাখ, মাত্র তিন লাখ, মাত্র তিন লাখ টাকায় পাঁচের মডেলের কেমি জিপ। আজকে চোদ্দোর মডেলের গাড়ি থাকবে দুই লাখ প্লাস, চোদ্দোর মডেলের গাড়ি। ইনশাল্লাহ যারা কম দামে গাড়ি কিনতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই লাকি। দেখতে থাকুন এবং আপনি দেখুন, আরেক ভাইকে দেখার সুযোগ করে দেন। অবশ্যই আমাদের এই ভিডিওতে আজকে আপনার গাড়ি হবে ইনশাল্লাহ। আজকে তিন লাখ প্লাসে হাইয়েস্ট থাকবে এবং নিশান ব্লুবার্ড সিলফি নয়ের মডেলের গাড়ি থাকবে এগারো লাখ প্লাসে। অসাধারণ। ঢাকাতে কিন্তু আপনি পাঁচের ছয়ের ব্লুবার্ড সিলফি কিনতেই বারো তেরো লাখ টাকা লাগে। আজকে নয়ের মডেলের গাড়ি থাকবে মাত্র এগারো লাখ প্লাসে, এক লাখ দুই লাখ টাকায় অসংখ্য গাড়ি থাকবে। আর আজকে কিন্তু আমাদের সাথে থাকবে রফিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো, ভালো আছেন ইনশাল্লাহ।
হ্যাঁ, শীতের দিনে গরম অফার।
জি জি, গরম অফার, পুরা গরম,
হ্যাঁ, যারা যারা কম দামে গাড়ি কিনবেন, ভালো গাড়ি, তাদের জন্য আজকে স্পেশাল ভিডিও ইনশাল্লাহ।
কিনবেন, ভালো গাড়ি চাচ্ছেন।
ঠিকানাটা বলেন রফিক ভাই।
ঠিকানাটা হলো আসতে হবে নারায়ণগঞ্জ বাস সাইনবোর্ড বাস স্ট্যান্ড, আর সাইনবোর্ড বাস স্ট্যান্ড থেকে আঞ্চলিক পাসপোর্ট অফিস, ঠিক তার পিছনেই আপনার সাইনবোর্ড car হাট।
হ্যাঁ হ্যাঁ, যেখানে আজকে থাকবে তিন লাখ প্লাসে জিপ, Toyota জিপ থাকবে তিন লাখ প্লাসে ইনশাল্লাহ। আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। রফিক ভাই, আজকে শুরু জাপানি ব্র্যান্ডের গাড়ি নিশান ব্লুবার্ড সিলফি, এটা দিয়ে শুরু, এটা দিয়ে শুরু, এটার কথাই আমরা বলছি।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ। জি আজকে আজকে শুরু করবো নিশান ব্লুবার্ড দিয়ে, শিল্পী। জি জি, নিশান ব্লুবার্ড শিল্পী, জি এটা দিয়ে শুরু করবো, শুরু করবো। জি নয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, জি আয়কর মুক্ত গাড়ি, মাত্র বাহান্ন টাকা টোকেন, সারা বছর চলবে বাহান্ন টাকা, free, income tax free, income tax free.
নয়ের মডেলের গাড়ি, নয়ের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, মাত্র বাহান্ন টাকা, ইনকাম ট্যাক্স ফ্রি, সারা বছর চালাবেন মাত্র বাহান্ন টাকায়। পাল কালারের একটা গাড়ি নিশান ব্লুবার্ড সিলফি। দেখুন ভিতরটা একেবারে রাজকীয় বললেই চলে, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি ব্লুবার্ড সিলফি।
চমৎকার।
আর আজকে থাকবে একেবারে সস্তায়, একেবারে সস্তায় এগারো লাখ প্লাসে পাবেন আজকে, এগারো লাখ প্লাসে।
ইনশাল্লাহ দিয়ে দিব আজকে এগারো লাখ প্লাসে দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, আর গাড়িতে কোনো মাইল অ্যাক্সিডেন্ট নাই না,
কোনো মাইন নাই, খোলা কাটা নাই, কোনো হিস্ট্রি নাই, একের full fresh.
একেবারে full fresh, Full fresh, এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশনও কিন্তু ভালো অবস্থা আছে।
এই যে দেখা দেন, full fresh, full ফ্রেশ,
অসাধারণ একটা গাড়ি নিশান ব্লুবার্ড সিলফি।
all option auto, C C পনেরোশো, কাগজ ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল complete, A C complete, gas complete, তেল কমপ্লিট, নিবে আর চালাবে, চালিয়ে নিবেন ইনশাল্লাহ, চালিয়ে নিয়ে যাবেন, চালিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ, চালিয়ে নিয়ে যাবেন
হ্যাঁ, পনেরোশো অরিজিনাল complete. হ্যাঁ, শুধু নিবে আর চালাবে, শুধু নিবেন আর চালাবেন। হ্যাঁ, দারুণ একটা গাড়ি নিশান ব্লুবার্ড দুই হাজার নয়ের মডেলের গাড়ি, নয়
নয় রেজিস্ট্রেশন, কাগজপত্র complete, all option auto, all complete.
হ্যাঁ
মাত্র বারো লাখ, এগারো লাখ আশি।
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 মাত্র এগারো লাখ আশি।
নাম্বার আছে, যোগাযোগ করেন ইনশাল্লাহ, যতটুকু পারি আসলে সম্মান করব।
হ্যাঁ। মাশাআল্লাহ, মাত্র এগারো লাখ আশি হাজার টাকায় নিশান ব্লুবার্ড সিলফি, অসাধারণ একটা গাড়ি, লাখ টাকার গাড়িতে কোটি টাকার ফিল যে টাকা বলে।
এগারো লাখ আশি।
তারপরে আমাদের কোন গাড়িটা থাকবে?
Super GL Hiace.
Super GL Hiace, ভিভিটিআই ইঞ্জিনের গাড়ি।
দিয়ে দিব আজকে ইঞ্জিনের গাড়ি দুই হাজার
এটা খুব দারুণ একটা গাড়ি, যারা কম টাকার ভিতরে হ্যাঁ।
লাইনে, মাদ্রাসায়, যে কোনো জায়গায় লাইনে চালাতে পারেন, কি করতে পারেন, চমৎকার একটি গাড়ি।
হ্যাঁ, আর এটার ইঞ্জিন কিন্তু ভিভিটিআই।
ভিভিটিআই ইঞ্জিন, সিসি দুই হাজার।
হ্যাঁ। ভিভিটিআই ইঞ্জিন, সিসি দুই হাজার, অটো গিয়ারের গাড়ি।
Auto gear।
দেখুন, এটা কিন্তু দারুণ একটা গাড়ি।
চমৎকার।
আর ব্যাটারি কিন্তু নতুন পাবেন।
ব্যাটারি নতুন পাবেন।
ব্যাটারি নতুন, অরিজিনাল কালো গ্লাসের গাড়ি।
জি। জি।
হাইয়েস্ট Super GL যারা নিবেন, ওল্ড শেপের গাড়ি, এইটা দেখবেন। আজকে কিন্তু দামে থাকবে একেবারে ফাটাফাটি রেটে নিতে পারবেন। আর আহ, শফিক ভাই।
জি ভাই।
রফিক ভাই, এটা সিএনজি না এলপিজি করা?
এলপিজি করা ভাই।
L P G করা।
Hundred L P G.
Hundred litre L P G করা, old shape Hiace super G L, V V T I ইঞ্জিনের গাড়ি।
ইঞ্জিনের।
এটা মডেল কত?
মডেল চারের আটের রেজিস্ট্রেশন।
আটের registration।
সাল পর্যন্ত কাগজ কমপ্লিট।
কমপ্লিট করা আছে।
তারপর থেকে ফেল।
হ্যাঁ, এটা দাম কত টাকা?
ফেল অবস্থায় দিছিলাম তিন লাখ পঞ্চাশ।
আজকের জন্য কত?
বিশ হাজার ছাড়।
তিন লাখ।
বিশ হাজার ছাড়।
তিন লাখ তিরিশ।
তিরিশ, তিন লাখ।
তিন লাখ তিরিশ।
তিন লাখ।
ভিভিটিআই ইঞ্জিনের হাইয়েস্ট তিন লাখ তিরিশ, মাত্র তিন লাখ প্লাসে।
তিন লাখ।
তারপর আসেন, কথা বলার থাকবে ইনশাল্লাহ।
তিন লাখ। সুযোগ আছে। ম্যানুয়াল গিয়ারের নাইনটি যারা চাচ্ছেন, এলপিজি করা, যে কোনো জায়গায় নিয়ে চালাতে পারবেন, এলপিজি করা।
ডিজিটাল নাম্বার সহ লাগানো।
হ্যাঁ, ম্যানুয়াল গিয়ার।
হ্যাঁ, গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ, টায়ার কন্ডিশন ভালো অবস্থায় আছে, চারটা
খুব fresh। রং, ডেন্ট, পেন্ট, পেট কমপ্লিট করে দিব। পেট হ্যাঁ, পেট গুলো নতুন পাবে।
Complete করে দিবেন? পেট গুলো নতুন পাবে।
জি জি।
এমনি তো কোনো ডেন্ট পেন্টের কাজ নাই।
কোনো ডেন্ট পেন্টের কাজ নাই, পেট গুলো নতুন পাবে, রানিং গাড়ি।
গাড়ি running। নিবে আর চালাবে।
এলপিজি করা। নিবে আর চালাবে।
এটা কত টাকা ভাই?
এটা ভাইয়া এক লক্ষ পঁয়ষট্টি।
আজকের জন্য কত?
আজকের জন্য পাঁচ হাজার ছাড়।
এক লাখ ষাট।
এক লাখ ষাট।
এক লাখ ষাট হাজার টাকায় দেখুন কত সুন্দর একটা নাইনটি গাড়ি, মাত্র এক লাখ ষাট।
দেখা যায়, এক লাখ ষাট। তারপর কথা বলার সুযোগ আছে ইনশাআল্লাহ।
তারপরে কথা বলার সুযোগ আছে।
ইনশাআল্লাহ কথা বলার সুযোগ গাড়ি।
মাত্র এক লাখ ষাট হাজার টাকায় গাড়ি দেখুন, seat cover কিন্তু ভালো অবস্থায় আছে, চারোটা পেট কিন্তু আপনার নতুন পাবেন।
Manual gear, জি, অনেক চমৎকার। পেট গুলো নতুন পাবেন।
মাত্র এক লাখ ষাট।
এক লাখ ষাট।
মাত্র
এক লাখ ষাট। এক লাখ ষাট।
এক লাখ ষাট।
এক লাখ ষাট চালিয়ে দিবেন ইনশাল্লাহ। দিব ninety A C limited.
এই যে AC limited.
A C limited, L P G করা, যারা এলপিজির গাড়ি খুঁজছেন।
A C ninety।
জি জি।
যারা এলপিজি তে গাড়ি খুঁজতেছেন, এসি লিমিটেড নাইনটি, একেবারে অসাধারণ ফ্রেশ, ভালো অবস্থায় আছে।
L P G তে চাচ্ছেন। A C complete, D V D complete, back camera complete, ড্যাশবোর্ডটা change করে দিব, নতুন লাগিয়ে দিব।
Dashboard change করে দিবেন?
ডেক বেস নতুন লাগিয়ে দিব।
হ্যাঁ, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, এসি লিমিটেড।
জি, এসি।
এইটা নিতে পারেন।
এসি কমপ্লিট।
ড্যাশবোর্ড কিন্তু আপনি নতুন পেয়ে যাবেন।
ফেল অবস্থায় বেচবো, ফেল অবস্থায়, অল জি জি।
Fail অবস্থায়? ফেল অবস্থায়, কাগজ ফেল, এসি লিমিটেড।
Fail, কাগজ
এটা ওয়ান পয়েন্ট ফাইভ।
হ্যাঁ, ওয়ান পয়েন্ট।
অরিজিনাল পনেরোশো সিসির একটা গাড়ি, বারো সিরিয়াল। দেখুন, নাম্বার প্লেট গুলো কিন্তু ফ্রেশ আছে। নাইনটি গাড়ি, কালারটা কিন্তু আহ, খুবই ভালো একটা কালার, মিকা ব্লু Colour.
চমৎকার colour, চমৎকার colour।
আর এইটা আহ, চাকাগুলো ভালো আছে।
চমৎকার
এটা মডেল কত?
Fresh অবস্থায়।
মডেল হয় সাতানব্বই মডেল, একানব্বই বিরানব্বই মডেল হবে।
হ্যাঁ, আর paper fail, A C limited, original পনেরোশো, এটা দাম কত টাকা?
paper fail, A C limited, অরিজিনাল পনেরোশো। এটার দাম দিছি দুই লাখ দশ হাজার।
আজকের জন্য কত?
দশ হাজার টাকা ছাড়, দুই লাখ।
দুই লাখ। তারপরে তারপরে সুযোগ আছে।
দুই লাখ। আসলে কথা বলার সুযোগ আছে, জি ইনশাআল্লাহ।
দুই লাখ টাকা, এসি লিমিটেড হ্যাঁ, তারপরে যারা ড্রাইভিং শিখাবেন,
দুই লাখ টাকা, A C limited ninety. অল অপশন অটো, হ্যাঁ, Starlet
Starlet all option auto, Starlet রিপ্লেট। এটা দেখেন side manual gear auto, হ্যাঁ, এটা starlet নিতে পারবেন যারা ড্রাইভিং শিখাবেন, লাইনে চালাবেন, গিয়ার কিন্তু অটো, ড্যাশবোর্ডটা কিন্তু ভালো আছে।
দেখা যান gear auto. হ্যাঁ, তেরোশো একত্রিশ সিসি ফেল অবস্থায়, ড্রাইভিং চালান শিখাবেন, লাইনে চালাবেন, তাদের জন্য দিচ্ছি এক লাখ পঞ্চাশ।
তেরোশো একত্রিশ ফেল অবস্থায় আজকের জন্য।
আজকের জন্য আরো পনেরো হাজার কম, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ, Starlet A B seventy one, digital number লাগানো, সামনের চাকা দুটা লাগাই দিবেন এক লাখ পঁয়ত্রিশের ভিতরে।
চাকা দুটা দিয়ে দিব, চাকা দুটা, সামনের চাকা দুটা দিয়ে দিব, রিপ্লেক্স কিনে দিব ইনশাল্লাহ এক লাখ পঁয়ত্রিশের মধ্যে।
আরো একটা নাইনটি, আরো একটা ninety manual gear, এটাও তো ড্রাইভিং শেখানোর জন্য খুব ভালো একটা গাড়ি, এলপিজি করা নাইনটি।
আরো একটা ninety, manual gear, manual gear, L P G করা, এলপিজি করা, জি জি, চমৎকার গাড়ি, এলপিজি করা,
দেখুন বডি কন্ডিশন কিন্তু ভালো আছে, দাম হিসাবে গাড়ি কিন্তু খারাপ না, অনেক ভালো আছে, ইনশাল্লাহ নিতে পারেন।
জি জি,
নাইনটি গাড়ি যারা ড্রাইভিং শেখাবেন, লাইনে চালাবেন, তাদের জন্য কিন্তু খুবই ভালো একটা গাড়ি।
চমৎকার রং, ডেন্ট পেন্ট সব কমপ্লিট, কোনো কাজ নাই, সব complete.
রং ডেন্ট পেন্ট সব কমপ্লিট। নাইনটি এগারো সিরিয়ালের গাড়ি, ডাবল ই নাইনটি, কাগজটা ফেল, fail অবস্থা কত
Ninety double E ninety fail, ফেল অবস্থায় এক লাখ পঁচাত্তর, আরো পাঁচ হাজার ছাড়, এক লাখ সত্তর, এক লাখ সত্তর।
আজকের জন্য? কত? এক লাখ সত্তর, এক লাখ সত্তর। আসলে কি কথা বলার অপশন আছে?
হ্যাঁ ইনশাল্লাহ কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আছে ইনশাল্লাহ।
এই যে ড্রাইভিং চালানোর গাড়ি, জি, Nissan March,
এই যে ড্রাইভিং শেখানো গাড়ি, Nissan March, driving শেখানো গাড়ি নিশান মার্চ, গাড়িটা কিন্তু খুবই ভালো অবস্থা আছে, কাগজটা ফেল, টায়ার কন্ডিশনও ভালো অবস্থা আছে।
কাগজ ফেল অবস্থায় দিব, কাগজ ফেল, চমৎকার গাড়ি, কাগজ ফেল, চমৎকার।
হ্যাঁ, এটা দেখতে পারেন ব্ল্যাক কালার একটা গাড়ি, খুবই দারুণ।
যারা ড্রাইভিং চালানো শিখাতে চান, লাইনে চালাতে চান এবং ড্রাইভিং শিখতে চান, সেই ভাইদের জন্য বলছি, এই পাশ দিয়ে আসেন।
হ্যাঁ, এটা নিতে পারেন। হ্যাঁ, নিশান মার্চ, নিশান মার্চ খুবই ভালো একটা গাড়ি, প্রত্যেকটা টায়ার ভালো আছে, এগারো সিরিয়ালের গাড়ি,
জি জি, নিশান মার্চ, সিএনজি তে কনভার্সন করা, সিএনজি তে কনভার্সন করা, জি জি,
সিএনজিতে কনভার্সন করা, কম টাকায় গাড়ি নিয়ে যাবেন বাড়ি। চলে আসুন সাইনবোর্ড car হাটে, আসলেই কিন্তু আপনি কম দামে গাড়ি নিতে পারবেন।
বাড়ি আসতে হবে সাইনবোর্ড কারহাট, সাইনবোর্ড কারহাট। জি, মাত্র এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, আসলেই এক লাখ তিরিশ, চালিয়ে নিয়ে যাবেন এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ, মাত্র এক লাখ তিরিশ, আসলে এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ চালিয়ে নেবেন, এক লাখ তিরিশ।
এই যে টাকা মেশিনের মেশিন, টাকার মেশিন, টাকার মেশিন, টাকার মেশিন, TRX highest, হাইয়েস্ট গাড়ি, ফাইভ ডোর জিএল, এটা করে দিব, করে দিব, কাজ কাম সব করে দিব, সব ভিতরে পেট গুলো সব নতুন হবে, সিট কভার নতুন হবে, ডেন্ট পেন্ট কমপ্লিট করে দিব ইনশাল্লাহ।
এই যে টাকা কামানো গাড়ি, টাকার machine, T R X two hundred HiAce গাড়ি, টাকার মেশিন, ফাইভ ডোর জিএল গাড়ি। এইটা দেখতে পারেন এগারো সিরিয়ালের গাড়ি, একটু রঙের কাম আছে, করে দিবেন, কাজ কাম করে দিবেন, নতুন হবে। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু লাইট কিন্তু ভাঙ্গা, পাল্টাই দিব, পাল্টাই দিবেন, একেবারে ফ্রেশ পাবেন।
হ্যাঁ, লাইটটা পাল্টাই দিব। জি জি জি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, five door G L, half ceiling, papers complete, A C complete, কাগজ কমপ্লিট, ইঞ্জিন কমপ্লিট।
জি জি জি, papers complete, A C complete, কাগজ কমপ্লিট, ইঞ্জিন কমপ্লিট।
দাম কত বলেন আজকের জন্য?
দাম বারো লাখ সত্তর, আজকের জন্য আরো বিশ কম, বারো লাখ পঞ্চাশ, বারো লাখ পঞ্চাশ, সব কমপ্লিট করে দিব, সব কমপ্লিট, বারো লাখ পঞ্চাশ, বারো লাখ পঞ্চাশ।
কত? বারো লাখ পঞ্চাশ। ডেন পেন সব কমপ্লিট পাবে বারো লাখ পঞ্চাশ। তারপর আসলে
তারপর আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
কত বড় ছাড় জানি থাকবো, কত বড়?
জি জি, অনেক ছাড় থাকবে ইনশাল্লাহ, অনেক বড় ছাড় থাকবে, অনেক বড় ছাড় থাকবে।
অনেক বড় ছাড় থাকবে। আসেন বারো লাখ পঞ্চাশ, ডেন পেন সব কমপ্লিট পাবেন, তিন বডি, তিন বডি, একেবারে তিন বডি, বারো লাখ পঞ্চাশ।
এই যে টিন বডি, টিন বডি, এই তিন বডি, তিন বডি, একদম টিন বডি দেখেন, টিন বডি, টিন বডি, এই দেখেন tin body, original tin, tin body, tin body, hundred তিরানব্বই মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজ complete, all option auto, পঁচিশ ছাব্বিশ কাগজ কমপ্লিট, তেরোশো একত্রিশ সিসি, বডি কিট স্বয়ং সম্পূর্ণ দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যারা নেবেন দেরি না করে চলে আসুন সাইনবোর্ড কার হাটে। Tin body, tin body, hundred hundred special একটা গাড়ি, হান্ড্রেড। হ্যাঁ, all option auto, বডি কিট স্বয়ংসম্পূর্ণ একটা গাড়ি, হান্ড্রেড। দেখুন অসাধারণ একটা গাড়ি, বারো সিরিয়ালের গাড়ি, ninety three model, ninety seven এর রেজিস্ট্রেশন, কাগজ কিন্তু পঁচিশ ছাব্বিশ কমপ্লিট করা আছে।
জি জি, কমপ্লিট, তেলে complete, gas complete, A C complete,
হ্যাঁ, খুবই দারুণ এই hundred গাড়িটা, যদি কোনো ভাই নিতে চান ইনশাল্লাহ দেরি না করে চলে আসুন। এটা কিন্তু অল অপশন অটো, দেখুন all option auto, gear auto.
জি, all option auto,
হ্যাঁ, ভিতরে বাহিরে খুবই ভালো অবস্থা আছে, প্রত্যেকটা টায়ারও কিন্তু ভালো আছে।
চমৎকার, চাকাগুলো চমৎকার,
দেখুন খুবই দারুণ এই গাড়িটা, হান্ড্রেড যারা নিবেন ইনশাল্লাহ দেরি না করে চলে আসুন।
জি,
খুবই ভালো একটা গাড়ি, বডি কিট স্বয়ংসম্পূর্ণ, hundred, ninety three model, ninety seven এর রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি। আর আপনার পেপারস পঁচিশ ছাব্বিশ কমপ্লিট করা আছে।
কমপ্লিট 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 করছে।
এই অবস্থার দাম কত বলেন
এই অবস্থায় দাম দিছিলাম তিন লাখ পঞ্চাশ, আজকে আরো বিশ হাজার ছাড়, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ দিব ইনশাল্লাহ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, হান্ড্রেড গাড়ি, সস্তার কারহাট, সাইনবোর্ড, আসবেন, চালাবেন, দেখবেন, নিয়ে যাবেন, মাত্র তিন লাখ তিরিশ ইনশাল্লাহ, তিন লাখ তিরিশ।
আজকের জন্য? কত? আরো বিশ হাজার স্যার, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ। হ্যাঁ, খুব দারুণ একটা গাড়ি, তিন লাখ তিরিশ। তারপর আসলে ইনশাল্লাহ তিন লাখ তিরিশ। হ্যাঁ, তারপরে থাকবে জলের দামে ফলের রস।
এই যে টাটা ন্যানো, জয় টাটা ন্যানো, চোদ্দোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন, চোদ্দোর মডেল, পনেরো registration, all complete কাগজ, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, স্মার্ট কার্ড, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, তেলের গাড়ি, ম্যানুয়াল গিয়ার, লিটারে আঠারো কিলোমিটার, এক লিটারে আঠারো কিলোমিটার, চমৎকার,
হ্যাঁ, টাটা ন্যানো, দেখুন টাটা ন্যানো চোদ্দোর মডেল, পনেরোতে registration, all কমপ্লিট। হ্যাঁ, এটা দেখতে পারেন, লিটারে আঠারো কিলোমিটার। দেখুন ভিতরটা কিন্তু অনেক সুন্দর, বিস্কিট কালার, সিট কভার দিয়ে নতুন অবস্থায় আছে। যারা নিবেন দেরি না করে চলে আসুন সাইনবোর্ড কার হাটে।
সাইনবোর্ড কারহাটে, চমৎকার চমৎকার, রং, ডেন্ট, পেন্ট সব ওকে, একশো একশো,
হ্যাঁ, বডি কন্ডিশনও কিন্তু অনেক ভালো অবস্থা আছে, দেখুন চমৎকার। হ্যাঁ, চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজ কমপ্লিট, স্মার্ট কার্ড, হ্যাঁ, সাইড বাম্পার সহ আছে, জি, খুবই চমৎকার, কমপ্লিট,
কমপ্লিট। আর এটা কিন্তু সাইডে বাম্পার সহ আছে, সাইড বাম্পার, সামনে বাম্পার, ডিজিটাল নাম্বার লাগানো, পেপারস পঁচিশ ছাব্বিশ কমপ্লিট করা আছে, এসি ইঞ্জিন ভালো আছে।
ওকে।
দাম কত এই অবস্থায়
এই অবস্থায় দিছিলাম দুই লাখ তিরিশ হাজার, আজকে বিশ হাজার টাকা ছাড়, বিশ হাজার ছাড়, মাত্র দুই লাখ দশ, দুই লাখ দশ, দুই লাখ দশ, ইনশাল্লাহ দুই লাখ দশে দিয়ে দিব ইনশাল্লাহ।
আজকের জন্য? বিশ হাজার, দুই লাখ দশ, দুই লাখ দশ, মাত্র দুই লাখ দশ। ইনশাল্লাহ দেরি না করে চলে আসুন।
আসেন, চলে আসেন।
হ্যাঁ,
Suzuki Alto, Suzuki Alto,
Suzuki Alto, হ্যাঁ অনেক দারুণ একটা গাড়ি সুজুকি আল্ট্রো, এগারো সিরিয়ালের গাড়ি।
চমৎকার
এটা মডেল কত রফিক ভাই?
মডেল দুই হাজার পনেরো, ষোলো রেজিস্ট্রেশন,
পনেরো মডেল, পনেরো মডেল সুজুকি আল্ট্রো, ষোলোতে রেজিস্ট্রেশন। এটা নেভি ব্লু কালার, খুব দারুণ একটা গাড়ি।
চমৎকার, সামনে গ্লাসটা ফাটা আছে শুধু, আর কোনো কাজ নাই।
হ্যাঁ, শুধু সামনে গ্লাসটা ফাটা, এটা দেখতে পারেন।
জি, টুকিটাকি
এটা কিন্তু দামে কম পাবেন আজকে সুজুকি আল্ট্রো
জি, যদি কোনো কাজ থাকে করে দিব ইনশাল্লাহ, চালাবেন, যদি কোনো কাজ থাকে করে দিব ইনশাল্লাহ।
করে দিবেন। হ্যাঁ, আর এটা কিন্তু আপনার দেখুন গিয়ারটা ম্যানুয়াল, হ্যাঁ অরিজিনাল সিলগুলো এখনো কিন্তু আছে।
এই অরিজিনাল সিল দেখায় দেন, অরিজিনাল সিল এখনো আছে, একদম ফ্রেশ কন্ডিশন, Suzuki Alto, রেজিস্ট্রেশন, new শেপের, নিউ
খুবই ভালো একটা গাড়ি, পনেরো মডেলের গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন। তার মানে এটা নিউ শেপের একটা আল্ট্রো।
হ্যাঁ, নিউ শেপের আল্ট্রো সুজুকি, সুজুকি আল্ট্রো এলএক্স, এলএক্স সিসি আটশো।
জি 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 এটার দাম দিচ্ছিলাম তিন লাখ তিরিশ।
হ্যাঁ, এটা দাম কত টাকা রাখছেন? তিন লাখ তিরিশ। আজকের জন্য কত?
তিন লাখ তিরিশ। আজকের জন্য আরো দশ কম, আরো দশ কম, আরো দশ কম, আরো দশ কম, তিন লাখ বিশ, তিন লাখ বিশ, অল কমপ্লিট, পঁচিশ ছাব্বিশ কাগজ কমপ্লিট, তিন লাখ বিশ, তিন লাখ বিশে দিব আজকে।
আরো দশ কম, আরো দশ কম, আরো দশ কম, তিন লাখ বিশ, তিন লাখ বিশ, তিন লাখ বিশ হাজার টাকায় সুজুকি আল্ট্রো, তিন লাখ বিশ, তিন লাখ বিশ।
আজকে কেমি জিপ, কেমি জিপ দুই হাজার পাঁচের মডেল কেমি জিপ, দুই হাজার আটের রেজিস্ট্রেশন এবং পেপারস ফেল অবস্থায় দিব।
কেমি জিপ, কেমি জিপ,
তেরোশো C C, engine okay, gear box okay, A C okay, তেল okay, gas okay, all option auto, all option auto ইনশাআল্লাহ।
all okay, all option auto, কেমি জিপ, কেমি জিপ দুই হাজার পাঁচের মডেলের গাড়ি, সাথে রুফবার আছে, সাইডে ফুড স্টেপ আছে, জিপ গাড়ি, Toyota জিপ গাড়ি, যেটা আমরা আগে বলছিলাম তিন লাখ প্লাসে জিপ, পাঁচের মডেলের জিপ তিন লাখ প্লাসে কেমি জিপ।
জি, কেমি জিপ, কেমি জিপ দিব ইনশাআল্লাহ। যারা ফেল অবস্থায় চালাইতে চান এবং জিপের মজা নিতে চান যারা, চমৎকার গাড়ি, জিপ গাড়ি, জি জি ইনশাআল্লাহ, কেমি জিপ
এটা অসাধারণ একটা ফ্রেশ এবং ভালো গাড়ি। দেখুন ভিতরটা কিন্তু দারুণ, এই গাড়িটা নিতে পারেন।
চমৎকার।
হ্যাঁ, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। যারা নিবেন দেরি না করে চলে আসুন, কেমি জিপ যারা নিবেন, খুবই ভালো একটা গাড়ি। রফিক ভাই,
এই যে দেখা দেন ইঞ্জিনটা দেখা দেন, একশো একশো ভিআইপি হরেন আছে, ভিআইপি হরেন আছে, ভিআইপি হরেন সহ একশো একশো ইঞ্জিন, একশো একশো ইঞ্জিন, একশো একশো seven K engine, একশো একশো।
এই যে ইঞ্জিন দেখেন, একশো একশো ভিআইপি হরেন সহ একশো একশো, হ্যাঁ seven K engine, কেমি জিপ সেভেন কে ইঞ্জিন লাগানো।
জি, এই অবস্থা দিব, দিছিলাম তিন লাখ তিরিশ, আজকে তিরিশ হাজার টাকা ছাড়, মাত্র তিন লাখ, মাত্র তিন লাখে দিব ইনশাল্লাহ, তিন লাখে দিব, তিন লাখ, তিন লাখে দিব।
আর এটা দাম কত? কত? তিন লাখ, মাত্র তিন লাখ, মাত্র তিন লাখ টাকায় পাঁচের মডেলের কেমি জিপ ইনশাল্লাহ। দেরি না করে চলে আসুন সাইনবোর্ড car হাট, আসলে নিতে পারবেন
চলে আসেন সাইনবোর্ড কার হাটে, সস্তায় গাড়ি নিয়ে যাব বাড়ি। আসতে হবে কোথায়?
সাইনবোর্ড car হাট
সাইনবোর্ড car হাট ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আজকে আমরা আর কথা বাড়াবো না, অনেকগুলা গাড়ি দেখাইছি, যাদের গাড়ির প্রয়োজন কম বাজেটে আসবেন, সাইনবোর্ড car হাট থেকে নিয়ে যাবেন।
জি আসবেন ইনশাল্লাহ, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিকানাটা একবার বলেন।
ঠিকানাটা হলো আসতে হবে যে যেখান থেকে আসবেন আসতে হবে সাইনবোর্ড বাস স্ট্যান্ড, আর সাইনবোর্ড বাস স্ট্যান্ড থেকে নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিস, ঠিক তার ব্যাক সাইডেই পিছনে ঢালে, রাস্তার ঢালেই আপনার সাইনবোর্ড car হাট।